Radhe Radhe বন্ধুরা, Mithi Vines আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আমি অতিরিক্ত পরিমাণে রোগা ছিলাম, আর এখন কিছুটা হচ্ছে চেহারা বদলেছে, মানে কিছুটা মনে হচ্ছে যেন একটু একটু মোটা হচ্ছি। তো সেটার পিছনে অনেকটা কারণ রয়েছে। বেশ কিছু জিনিস আমি খাওয়া দাওয়া করছি, তো কি কি খাওয়া দাওয়া করছি যার ফলে আমার চেহারাটা আগের থেকে একটু বেটার পজিশনে এসছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার মতো প্রচণ্ড পরিমাণে রোগা বা বিশেষ কোনো কারণে রোগা হয়ে গেছেন, তারা কিন্তু এই প্রসিডিওরটা চেষ্টা করবেন ফলো করার, তাহলে অবশ্যই দেখবেন কয়েকদিনের মধ্যেই চেহারার কিন্তু অনেকটা বদল হবে। তো আজকে সকালবেলা আমি ব্রেকফাস্টে খেয়েছিলাম স্মুদি, নিয়ে নিয়েছিলাম হচ্ছে কলা, সঙ্গে হচ্ছে দুধ আর কিছু ড্রাই ফ্রুটস, আর সঙ্গে হচ্ছে ডেটস, আর তার সাথে কিছুটা আখরোট। তো সবগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেছে স্মুদি। আর মিক্সিতে কিছুক্ষণ ঘুরিয়ে নিলেই কিন্তু ভালো করে একদম তৈরি হয়ে যাবে। আর ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ ফ্রিজে, তারপরে ফ্রিজ থেকে বের করে এই গরমে একদম যখন খেলাম, মানে মন প্রাণ একদম দারুণভাবে একদম ঠান্ডা হয়ে গেল, কি আর বলবো। তো যাই হোক, আরেকটা নতুন জিনিস আজকে খেয়েছিলাম, সেটা হচ্ছে রুটি ছিল আগের দিনে, তো সেটাকে কি করা যাবে ভাবলাম eggroll বানাবো। eggroll একটু অদ্ভুত রকমের হয়েছিল, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এগরোলের জন্য নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, শসা, সামান্য লঙ্কা, আর তার সাথে হচ্ছে ডিম। ডিমটা সিম্পলি একদম ফাটিয়ে এরকম সুন্দর করে একটুখানি দিয়ে নিয়ে তার উপরে রুটিটাকে দিয়ে দেওয়া হয়েছিল। ব্যাস হয়ে গেছে তৈরি eggroll. এগরোলটা এখন হচ্ছে আসল জিনিস, যেটা হচ্ছে ভেতরে র্যাপিংয়ে কী কী ইউজ করেছি। এইরকম যে রোলটা বানানো হয়েছে তার উপরে খুব ভালো করে মেয়োনিজ দিয়ে নিয়েছিলাম, আর এটাই হচ্ছে আসল রহস্য স্বাদের। তার উপর দিয়ে দিয়েছি শসা, পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণে টমেটো কেচাপ। অসাধারণ দারুণ টেস্ট হয়েছিল, সেটা বলার মতো না। একবার অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে খেতেই পারেন। আর যেহেতু হচ্ছে রুটি যদি এক্সট্রা থেকে যায় সেটাকে কি করবেন ভাবছেন, বাচ্চাদের টিফিনেও কিন্তু দারুণভাবে দিতে পারেন। অসাধারণ খেতে হয়েছিল, তার রিজন একটাই ছিল মেয়োনিজের কারণে। তো যাই হোক, এই জিনিসগুলো খেয়েই কিন্তু দেখতে পাচ্ছি যে আমি ধীরে ধীরে করে একটুখানি আমার চেহারার বদল হচ্ছে। আর বানিয়েছিলাম হচ্ছে chicken. এর আগে আপনাদের সঙ্গে চিকেনের ফুল প্রিপারেশনটা শেয়ার করেছিলাম, কিন্তু সেই সময় মাঝখানে বেশ কিছু ভিডিও ক্লিপিংস নেওয়া হয়নি, তো আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আলুগুলোকে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, আর তারপর কড়াইতে তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা রসুন বাটা আর হচ্ছে টমেটো পিউরি। টমেটোটাকে আর কি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তো যাই হোক, এরপরে বেশ সুন্দর মশলাগুলো যখন তেল থেকে ছেড়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে চিকেনগুলো। চিকেনগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এরপরে বেশ কিছুক্ষণ ধরে। আর মশলা কষানোটাই হচ্ছে মেন জিনিস। এটা যতটা ভালো করে কষানো যাবে ততই কিন্তু টেস্টটা আসবে। আর যেহেতু হচ্ছে chicken থেকে একটু পরিমাণে তেল বেরই হয়, তো বেশি পরিমাণে তেল ইউজ করা কোনোটাই দরকার নেই। আর পরে আরেকদিন আপনাদের সাথে চিকেনের অন্য একটা প্রিপারেশান শেয়ার করব, যেখানে কতটা অল্প পরিমাণ তেলে কিন্তু পুরো রান্নাটা করা যেতে পারে। এরপরে ভালো করে ঢেকে এটাকে কষাতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে যতটা গ্রেভির দরকার ততটা দিয়ে দেবেন। জিরে, ধনে, লঙ্কা সম্পূর্ণটা দিয়ে ব্যাস রেডি হয়ে গেছে চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোল। ঝাল খেতে আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু যেহেতু লাল লাল ঝোল সেটা বলা যেতেই পারে। ঝাল মোটামুটি যেটা আমি সহ্য করতে পারি সেই রকমই কিন্তু দেওয়া হয়েছিল। তো ব্যাস লাঞ্চ থালি নিয়ে বসে গিয়েছি। ছিল হচ্ছে টক ডাল, যেটা গরমের জন্য দারুণ দারুণ জিনিস একটা, আর তার সাথে ছিল হচ্ছে chicken. তো টক ডাল দিয়ে খেতে কার কার পছন্দের এই গরমে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তার সঙ্গে ছিল হচ্ছে পাঁপড় ভাজা আর কিছুটা মিক্স সবজি, যেটাকে রান্না করা হয়েছিল কাজু আর চারমগজ দিয়ে। এই রেসিপিটা আপনারা যদি চান অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো অবশ্যই যদি চান তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকের মতো তাহলে চলুন লাঞ্চটা ঝটপট করে এই দিয়ে কমপ্লিট করে ফেলি। আর যেটা দিয়ে আর কি শুরু করেছিলাম ব্লগটা, যে যারা যারা অত্যন্ত পরিমাণে রোগা হয়ে গেছেন কোনো কারণবশত, বা আগে হয়তো চেহারা ভালো ছিল এখন রোগা হয়ে গেছেন, তারা চেষ্টাই করতে পারেন এই ধরনের একদম প্রোটিন খাবার, ফ্যাট জাতীয় জিনিস অ্যাভয়েড করার মতো, তাহলে কিন্তু দেখবেন খুব তাড়াতাড়ি আবার আগের জায়গায় ফিরে আসতে পারবেন। আমার তো নিজের কিছু পার্সোনাল রিজনের জন্য আমি রোগা হয়ে গিয়েছিলাম, তো এখন থেকে আমি সেই ধরনের খাওয়া দাওয়া করা শুরু করেছি। আর যেটা আমি আরেকটা জিনিস করি যে বারে বারে খাই, একবারে হয়তো আমি পরিমাণ মতো খেতে পারি না, তো বারে বারে যদি খাই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পরিমাণে weight কিন্তু গেন করা যায়। weight লস করুন বা গেন করুন, দুটোতেই কিন্তু অনেক রকম সমস্যা হয়। এবং যদি আপনি একটু রোগা হয়ে যান তখনও শুনতে হবে রোগা হয়ে গেছে, যদি মোটা হয়ে যান তখনও কিন্তু শুনতে হবে। কিন্তু আপনার যে চেহারাটাতে নিজেকে ভালো লাগে সবসময় চেষ্টা করবেন সেটাকে মেনটেন করে রাখার। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও subscribe করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। রাধে রাধে।